এরপরে প্রশ্ন হলো বিড়াল কুকুর কুকুর পাখি বা কবুতর পালা যাবে কিনা বিড়াল পালা তো যাবে এতে কোনো সন্দেহ নাই কারণ নবী করিম সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন বিড়াল তোমাদের বাসা থাকে এই জন্য তার ঝুটাকে তিনি হারাম করেন নাই বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায় নাপাক হয়ে যায় বিড়াল ঝুটা বিড়াল যদি মুখ দেয় বিড়ালের ঝুটা কি হয় না নাপাক হয় না এজন্য বিড়াল পালা জায়েজ আছে বিশেষ করে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য কিংবা এমনি আদর করে আপনি বিড়াল পালেন কোনো অসুবিধা নাই আপনারা সবাই জানেন একজন সাহাবী ছিলেন নাম হলো আবু হরাইরা নাম শুনছেন না রাদিয়াল্লাহ তাআলা আনহু ওনার নাম কিন্তু আসলে আবু হরাইরা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ মত অনুযায়ী আব্দুর রহমান আর অনেকগুলো মতা আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবু হরাইরা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল জামার হাতার ভিতরে এই বিড়াল ভোরে অনেক সময় মসজিদে নিয়ে আসতেন তো একবার নবী করিম সাল্লাহ আলিয়া তার বিড়াল দেখে তার সবসময় তার সাথে সাথে বিড়ালটা থাকে এটা দেখে তাকে বললেন ও বিড়ালের বাপ আবু হরারা মানে বিড়ালের বাপ এরপর থেকে ওনার নাম হয়ে গেছে কি বিড়ালের বাপ আসলে কি তিনি বিড়ালের বাপ ছিলেন এটা কথার কথা হয়ে গেছে রসুল আকম মজা করে বলেছিলেন তো তারপর থেকে ওই নামে তিনি পরিচিত হয়ে গেছেন তাহলে তিনি যেহেতু বিড়াল পালতেন নবী সাল্লাহ দেখেও বরং রসিকতা করেছেন কোনো নিষেধ করার নাই তাহলে বোঝা গেল আমাদের বাসাবাড়িতে বিড়াল পালা কোনো অসুবিধা নাই কুকুর পালার ব্যাপারে তখনই জায়েজ হবে তখন যখন কুকুরটা পালবেন আপনি পাহারাদারের কাজে এবং সেটা বাসাবাড়ির ভিতরে না সামনে তার থাকার জন্য আলাদা ঘর করে দিলেন রাখলেন খাবারের ব্যবস্থা করলেন উদ্দেশ্য ঘেউ ঘেউ করবে চোর ডাকাত আসলে আপনাকে অ্যালার্ম করবে অ্যালার্ম দিবে এবং পাহারাদারি করবে পাহারাদের জন্য কুকুর পালা জায়েজ আছে শিকার করার জন্য কুকুর পালা দেশ সব পৃথিবীর দেশে বিভিন্ন রক্ষাকারী বাহিনীরা তারা বিভিন্ন কুকুর পোষেন সে করে থাকেন এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এগুলো সবগুলো জায়েজ আছে কিন্তু বাসাবাড়িতে কুকুর পোষা এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে শখের বসে কুকুর পোষা এটা জায়েজ নয় আমাদের একটা বড় সমস্যা হলো পশ্চিমাদেরকে কোনো কাজ করতে দেখলে আমাদের সমাজের কিছু মানুষ মনে করে ওই কাজটা করলে বোধহয় আমি একটু ভদ্র হতে পারবো একটু স্মার্ট হইতে পারবো আধুনিক হতে পারবো যাতে উঠতে পারবো আমাকে মনে একটু শিক্ষিত শিক্ষিত লাগবে এজন্য ওরা যদি উল্টা পাল্টাও করে অন্ধের মতো সেটা গ্রহণ করে আছে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বখরের বলেছেন লা তাদখুলুল মালায়েকাত বাইতান ফীহি কলব আও সুরা যে বাড়িতে কুকুর থাকে শখের বসে কুকুর पाले কেউ সেই বাড়িতে আল্লাহর রহমত নিয়া ফেরেস্তা প্রবেশ করে না তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং কুকুরের মধ্যে কিছু কিছু কুকুর আছে শয়তানের সুরত ধরে আসে আপনারা দেখবেন হাদিসে যেটা নিষেধ আছে ওইটা আরো বেশি করে পশ্চিমারা বিড়ালও পালে কিন্তু বিড়ালের চেয়ে কুকুরের সাথে দোস্তিতে একটু বেশি কারণ হাদিসে নিষেধ আছে এই জন্য শয়তান ওটা আরো বেশি করে করা ক্ষতিগ্রস্ত করতে চায় মুসলমানের সন্তান কুকুরের গলায় একটা শেকল লাগায়া বিদেশি কুকুর কিনে সাথে হাঁটাতে হাঁটাতে নিয়ে যায় এবং খুব আদর কদর করে মনে করে এর মাধ্যমে তিনি ভদ্র হয়ে গেছে ওই পশ্চিমাদেরকে যা দেখে অন্ধের মতো মনে করে ওইটা অনুকরণ করলে সে ভদ্র হবে হবে স্মার্ট আধুনিক পশ্চাৎ পদ। এরা হলো সবচাইতে বেশি বিবেককে অন্যের গোলামি করে নিজেকে গোলামের জিঞ্জিরা আবদ্ধ করে ফেলেছে মুসলমানের জন্য কুকুর শখের বসতে পালা জায়েজ নাই তবে প্রয়োজনে বসতে পালতে পারেন আর আল্লাহ সৃষ্টি বিষয়ে খাবার দিবেন বা কোনো অসুস্থ হলে সেবা দিবেন সেটা কোনো না বিষয় নয় তবে বাসাবাড়িতে পালা জায়জ নয় শখের বশত হারাম আর পাখি যদি আপনি পালতে চান কবুতর পালতে চান যে সমস্ত পাখি বিশেষ করে কবুতর খাঁচায় পালা যাওয়াতে পালেন কোনো অসুবিধা নেই আর যে পাখিগুলো খাঁচায় পালা যায় খাঁচায় পালার মতো সেগুলো পালেন যেমন টিয়া পাখি ইত্যাদি কিন্তু যেই পাখি উড়ে বেড়ায় আপনি সেগুলোকে খাঁচা বন্দি করে রাখছেন এবং এটা রেখে তাকে কষ্ট দিচ্ছেন সেটা কিন্তু জায়জ নয় আর যেগুলো খাঁচাতেই পালার জন্য উপযোগী এই টাইপের বাইরে রাখলে বরং ছেড়ে দিলে বরং সেগুলো মারা যাবে তাহলে সেরকম পাখি পালতে অসুবিধা নাই